আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ডেস্কটপে গুগল ক্রোম ব্রাউজারে রিমোট ডেস্কটপ এক্সটেনশনটি ইনস্টল করবেন। প্রথমে আপনারা সার্চ করবেন রিমোট ডেস্কটপ। সার্চ করার পরে প্রথমে যেটি আসবে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে ইনস্টল চাবে, আপনি এখানে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করতে পারেন অথবা এখানে ক্লিক করে ইনস্টল করতে পারেন। তো আমি ইনস্টল এই বাটনে ক্লিক করলাম, অ্যাড টু ক্রোম এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন অলরেডি আমার এক্সটেনশনটি অ্যাড হয়ে গিয়েছে, ইনস্টল হয়ে গেছে। তো এখন আমি যদি কারো কম্পিউটারে অ্যাক্সেস নিতে চাই সেক্ষেত্রে তাকে বলতে হবে যে রিমোট ডেস্কটপ ওপেন করে আপনার আইডি নাম্বারটি দিন। সে কিভাবে আইডি নাম্বার পাবে, সে এইভাবে করেই ইনস্টল করবে এবং জেনারেট কোড এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একটি কোড জেনারেট হবে। এই যে কোডটি জেনারেট হয়েছে এটি 5 মিনিটের মতো থাকে, অ্যাভেলেবেল থাকে, এরপরে কোডটি চেঞ্জ হয়। তো এর মধ্যেই কোডটি আপনাকে নিতে হবে, বা আপনি যদি কাউকে কোডটি দিতে চান এই 5 মিনিটের মধ্যে আপনাকে দিতে হবে। তো এখানে এই কোডটি সে যদি আপনাকে দেয় তাহলে আপনি কি করবেন, এখানে কানেক্ট টু অ্যানাদার কম্পিউটার এখানে পেস্ট করবেন বা এখানে লিখবেন, এরপরে কানেক্ট বাটনে ক্লিক করবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি বিষয়টি আপনারা পুরোপুরিভাবে বুঝতে পেরেছেন।